আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম হচ্ছে ফিরোজ আহমেদ, আমার হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ দৌলতপুর থানায়।
দৌলতপুর থানায়।
জি।
তো এখানে কি হাঁস আহ, ক্রয় করতে আসছেন?
আহ, জি আমি এরকম মানে জানতে পারছি যে এখানে ভালো মানের হাঁস আহ, বিক্রি করা হয়, যেটা মনে করেন পাঁচ মাস বয়সী, সেজন্য আর কি এখানে হাঁস নেওয়ার জন্য আসছি।
আচ্ছা তো এখানে আপনি তো কারোর না কারোর সাথে কথা বলে আসছেন তো এখানে তো দেখলাম যে আপনারা হাঁস ভরতেছেন এখানে কতগুলি হাঁস নিলেন?
এখানে আমি সাড়ে তিনশো হাঁস নিছি।
আহ, আপনি হাঁসগুলি কার কাছ থেকে আহ, ক্রয় করলেন?
যে আমি জনতা হাঁসের খামার থেকে ক্রয় করছি।
আচ্ছা তো এখানে কি আগে থেকে ওনার সাথে কথাবার্তা বল- বলছে বলে পরে আসছেন এখানে?
জি, ওনার সাথে আগে কথা হয়েছিল, কথা বলে ঠিক আছে কন্ট্রাক্ট করে দামের বিষয়ে কনফার্ম হয়ে তারপর আসছে আর কি নেওয়ার জন্য।
তো এই যে হাঁসগুলি কিনলেন সাড়ে তিনশো হাঁস এখানে সাড়ে তিনশো হাঁস আপনি কত টাকা পার পিস ক্রয় করলেন?
জি, পার পিস আমি তিনশো বিশ টাকা করে ক্রয় করছি।
তিনশো বিশ টাকা করে পাঁচ মাস বয়সী হাঁস।
জি জি।
তো আমি আপনার কাছে একটু জানতে চাই যে আপনি তো আহ, আপনার পরিচয়টা যদি আমাদেরকে দেন যদিও আমরা জানি তারপরে একটু আমরা পরিচয়টা একটু জানতে চাই।
আমার হচ্ছে আমার নাম আব- আব্দুল কাদির আমার জনতা হাঁসের খামার এন্ড হ্যাচারী নেত্রকোনা জেলা মদন উপজেলা। তো <clears throat> ওনার পাঁচ মাস বয়সী হাঁসটা আমরা আগে আরো বিশ টাকা ত্রিশ টাকা কমায় বিক্রি করছি, কিন্তু এখন দেখা যাচ্ছে কি হাঁসের একটা ক্রাইসিস হচ্ছে, আমাদের হাতেও হাঁস প্রায় শেষের দিকে। সেক্ষেত্রে আমরা এখন ওইটা একটু রেটটাও একটু বাড়তি, কাস্টমারের চাহিদা বেশি, সেক্ষেত্রে এটা এখন মানে একটু হালকা বাড়তি রেটে বিক্রি করা হচ্ছে। সেক্ষেত্রে ওনাকে তিনশো বিশ টাকা দিছে, ওনাকে দশ টাকা আমাকে রিকোয়েস্ট করে কম দিছে, সেক্ষেত্রে জেনুইন যেটা তিনশো দশ টাকা আর কি দেওয়া হয়েছে।
আচ্ছা এখন আমি আহ, মানে যেহেতু গ্রাহক অনেক দূর থেকে আসছেন, আপনার সাথে একটা আশা নিয়ে আসছেন যে হাঁসগুলি নিয়ে তারা লালন পালন করবেন, তো এই হাঁসগুলি থেকে কি এই পর্যন্ত কোনো ডিম পাড়া শুরু করেছে বা করবে কি, এই সম্বন্ধে যদি একটু বলতেন।
না এ- এটা এটা এখনো ডিম পাড়া শুরু করে নাই, তো এটা আপনার আহ, ডিম পাড়তে পনেরো দিন চোদ্দ দিন তেরো দিন এরকম একটা আশা আছে।
মানে সপ্তাহ দুয়েক পরে থেকে ডিম পাড়া শুরু করবে?
সর্বোচ্চ দুই সপ্তাহ হ্যাঁ।
আচ্ছা তো এই যে হাঁসগুলি বাই নিয়ে যাচ্ছে বাইয়ের কাছে একটু জানতে চাই আপনি কি আগে কখনো হাঁস পালন করেছেন?
আহ, জি, আমি ঘরোয়াভাবে আগে কম বেশি হাঁস পালন করছি, তবে মানে এখন উদ্বুদ্ধ হয়ে ঠিক আছে এটা বাণিজ্যিকভাবে উৎপাদনের ডিম উৎপাদনের চিন্তা ভাবনা থেকে আসলে হাঁসগুলো নেয়া।
আচ্ছা, এই যে বাণিজ্যিকভাবে হাঁস পালন করতে যাচ্ছেন, তো এখন যে সাড়ে তিনশো হাঁস নিলেন, যদি আপনি মনে করেন যে ভালো হয়েছে, তাহলে কি সেক্ষেত্রে কি আরো হাঁস ক্রয় করার ইচ্ছা আছে?
জি, আমার একটা প্ল্যানিং আছে যে আমি ভবিষ্যতে ইন ফিউচার ঠিক আছে এটাকে আরো সম্প্রসারিত করব আনটিল ফাইভ থাউজেন্ড ঠিক আছে এ পর্যন্ত নিয়ে যাওয়ার একটা চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, তো আমি এখন এই যে হাঁসগুলি নিয়ে আপনি রাখবেন কোথায়, ঘর কি নির্মাণ করেছেন?
জি, আমার ঘরটার সব কমপ্লিট নির্মাণ করা হয়েছে এবং আনুষঙ্গিক ঘাসের যে পানির ব্যবস্থা, খাবারের ব্যবস্থা, এগুলো সব করে রেডি করে তারপর আসছি।
মানে আপনি তো আবদ্ধভাবে হাঁস পালন করতে যাচ্ছেন?
জি জি, আবদ্ধভাবেই।
তো আবদ্ধভাবে পালন করতে গেলে আপনার এখন আহ, যেখান থেকে হাঁসগুলি ক্রয় করে নিলেন সেখান থেকে তো আপনার হাঁসগুলি নিয়ে প্রথম তাদেরকে কি ধরনের খাবার দিতে হবে এই সম্বন্ধে কি জানাশোনা হয়েছে কিছু?
আসলে আমি ওনাদের কাছ থেকে হাঁস নিতেছি এবং ওনারা সার্বক্ষণিক একটা গাইডেন্স করবে কিভাবে কি করতে হবে, কখন কোন সময় কোন খাবার দিতে হবে, এই বিষয়ে আমি কম বেশি জানছি। তারপর ওনারা সার্বক্ষণিক এটা মনিটরিং করবে আর কি।
করবে। তো এই যে বাণিজ্যিকভাবে আবদ্ধভাবে আপনি হাঁস পালন করবেন তো আপনার আশেপাশে কি আরো কোনো খামার আছে হাঁসের?
না, আমার আশেপাশে ওইরকম খাবার নাই, আমি প্রথম মানে উদ্যোক্তা হিসেবে ঠিক আছে এটা করতে যাচ্ছি আর কি।
আর দর্শক বন্ধুদেরকে আমি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমাদের এই আহ, প্রান্তিক খামারি যিনি হচ্ছে যে নতুন করে উদ্বুদ্ধ হয়ে হাঁস ক্রয় করতে আসছেন সেই মানিকগঞ্জ জেলা থেকে উনি এসেছেন নেত্রকোনা জেলাতে। এখানে আহ, জনতা হাঁসের খামার এন্ড হ্যাচারের মালিক জনাব মোহাম্মদ আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে উনি সাড়ে তিনশো হাঁস ক্রয় করে নিলেন। উনি আহ, যেরমই মনের আশা যে বাণিজ্যিকভাবে উনি আবদ্ধভাবে হাঁস পালন করতে চাচ্ছেন তো সেদিক থেকে ওনার কাছ থেকে বিভিন্ন তথ্য উনি জেনেছেন। তারপরে বাইরে থেকে আহ, যে সকল তথ্যের কথা আপনি বলছেন সে তথ্যগুলো আপনি কোথা থেকে পেলেন?
জি, আমি আসলে বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে, যেমন আপনাদের কৃষি প্রতিদিন আছে, আরো কিছু চ্যানেল আছে, এরকম ভাবে জানছি বা ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে জানছি, এভাবে আর কি তথ্যগুলো আসলে কালেকশন করছি।
আচ্ছা। তো এই কালেকশন করার মধ্যেও আপনার যখন হাঁসগুলি পালন করবেন, লালন পালন করতে গিয়ে কখনো কোনো সমস্যা হইলে খামারের যে- যার কাছ থেকে নিলেন উনি তো আপনাকে সহযোগিতা করবেনই, প্লাস আমি আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সহকারে দ- ইউটিউবের যে সকল দর্শকেরা আজকের ভিডিওটি দেখছেন তারা দের কেউ জানাচ্ছি, আপনাকেও জানাচ্ছি যে যে কোনো সুবিধা অসুবিধায় আপনি যে উপজেলায় আছেন সেই উপজেলায় একটি কিন্তু প্রাণী সম্পদ অফিস আছে বা পশু হাসপাতাল যাকে বলে থাকি এই পশু হাসপাতালে আপনি যোগাযোগ করবেন।
জি জি আছে, পশু হাসপাতাল আছে। জি, আমি অবশ্যই পশু হাসপাতালের যে অফিসার আছে এবং সাপোর্টিং আছে, উনি আমার এক রিলেটিভও ওখানে জব চাকরি করে আর কি, উনি এটা সার্বক্ষণিক মনিটরিং করবে আর কি বলছে।
আহ, যাক, সেক্ষেত্রে আপনার জন্য একটু প্লাস পয়েন্ট আছে যে আপনার বন্ধু আছে ওইখানে। আমি আপনার কাছে একটু জানতে চাইবো যে উনি যে হাঁসগুলি নিয়ে গেলেন এই হাঁসগুলি কি ভ্যাকসিন করা হয়ে গেছে?
জি, ভ্যাকসিন করা শেষ। তো ওনার এখন করণীয় একটাই, পনেরো দিন পরে বা সপ্তাহখানিক পরে কৃমির যে একটা ট্যাবলেটটা, এইটা শুধু বাকি আছে। কৃমির ট্যাবলেটটা খাওয়ানো হয় নাই, কৃমির ট্যাবলেটটা খাওয়াইলে বাকি আর আর কোনো ওষুধের দরকার নেই। আরেকবার ছয় মাস পরে মানে ডিম পাড়ার, মনে করেন ছয় মাস ডিম পারছে, ছয় মাস পরে তখন আরেকবার একটা ভ্যাকসিন লাগবে, একটা কৃমির ট্যাবলেট লাগবে। আবার মানে পনেরো বিশ দিন ডিম যখন গ্যাপ যাবে তখন আবার আবার ডিম পারবে, আবার ছয় মাস পর। এভাবে একটা হাঁসের সর্বোচ্চ তিন বছর রাখা যায়, অর্থাৎ ছত্রিশ মাস। সেক্ষেত্রে আপনার তিরিশ থেকে আঠাইশ মাস হাঁসটা ডিম পাড়ানোর পর আপনি ওই হাঁসটা বিক্রি করে আবার নতুন করে হাঁস নেন। এই আর কি।
আচ্ছা, তো এইভাবেই সিস্টেমে চলবে। দর্শক বন্ধুরা, আমরা এই অভিজ্ঞ খামারির কাছ থেকে আমরা বিভিন্ন তথ্য পেলাম। আমি আহ, কৃষি প্রতিদিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সাধুবাদ জানাই এবং আহ, ভবিষ্যতের জন্য যাতে আপনি আরো সামনের দিকে অগ্রসর হতে পারেন হাঁস পালন করে, সে দোয়া করি। আপনি ভালো থাকবেন।
অবশ্যই আপনাদের ধন্যবাদ এবং কৃষি প্রতিদিনকেও ধন্যবাদ।
এবং আমার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, আমি নতুন খামার হিসেবে শুরু করতেছি এবং আমি যেন আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারি ইনশাআল্লাহ।
এতক্ষণ যাবত আমরা কথা বললাম মানিকগঞ্জ থেকে যিনি এসেছেন, সাড়ে তিনশো হাঁস ক্রয় করেছেন, খাকি ক্যাম্বেল হাঁস ক্রয় করেছেন, কত টাকা দামে ক্রয় করেছেন তাও আমরা ওনার কাছ থেকে জেনে নিলাম। যেখান থেকে আপনি হাঁস ক্রয় করেন না কেন, আপনারা নিজেদের উদ্যোগে নিজেরা দেখে শুনে হাঁস ক্রয় করবেন। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। এখনো পর্যন্ত যারা কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করেনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আপনার বিবেক বুদ্ধি বিবেচনা কাজে লাগিয়ে আপনি হাঁস খামার করুন, স্বাবলম্বী হন এবং দেশকেও স্বাবলম্বী হিসেবে গড়ে তুলুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।